Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা খুব ভালো আছি। আমি হুগলি থেকে অনুষ্কা, তোমাদের সাথে আরও একটা নিউ ভ্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখো, আমি একটা সিম্পল ড্রেস পরে রেডি হয়েছি। তো আমি এক কোথাও যাচ্ছি সেটা তোমরা বুঝতেই পারছো। আমি যাচ্ছি এখন বর্ধমান, মানে তার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আমার মায়ের চোখের অপারেশন হয়েছে, তো মাকে দেখতে যাব। বাট হানি সানি দুজনকে নিয়ে যাব না, কারণ আমি ট্রেনে যাচ্ছি আজকে। শুধু হানিকে নিয়ে যাচ্ছি, যেহেতু হানি দুষ্টু জানো তোমরা সবাই, তো ওই জন্য ওকে আমি সাথে করে নিয়ে যাচ্ছি আর সানিকে রেখে যাচ্ছি। তো দেখো আমরা আমাদের বাড়ির স্টেশনে চলে এসেছি, এটা হচ্ছে ধনিয়াখালী হল স্টেশন। তো হানিকে নিয়ে দেখো আমি চলে এসেছি, আর হানির সাথে করে একটা ফ্ল্যাগ নিয়ে চলে এসেছে বজরংবলির, মানে ওটার ওই শখ, আমি ওটা নিয়ে যাব। তো সানিকে রেখে এসেছি, মানে বলিনি বর্ধমান যাচ্ছি, কারণ বর্ধমান যাচ্ছি বললে ও তো কান্নাকাটি করবে, যাওয়ার জন্য বায়না করবে। তাই ওকে না বলেছি যে আমি একটু ডাক্তার দেখাতে যাচ্ছি, দাদাকে নিয়ে চলে আসবো আজকেই, তুই একটু ঘরে থাক বাবার কাছে। তো দেখো আমরা ট্রেনে চেপে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। আর হানির সাথে আছে তোমরা দেখালাম এই যে। তো চুপচাপ বসেছে ট্রেনে, খুব একটা ভিড় নেই, তবে হালকাই আছে, মানে সিট পেয়েছি, উঠেই সিট পেয়েছি, অসুবিধা কিছু হয়নি, মানে দাঁড়াতেও হয়নি। তো এই দেখো এটা হচ্ছে মশাগ্রাম চলে এসেছি আমরা। তো চলো আমার ট্রেন জার্নিটা তোমরা দেখতে থাকো। রাস্তা দেখতে দেখতে, মাঠঘাট দেখতে দেখতে দেখো বর্ধমান স্টেশনে পৌঁছে গেছি। আমি ওভারব্রিজে ওঠার টাইমে আমি ভিডিওটা করেছি। তো এই বর্ধমান স্টেশন মানে ভিড় তো থাকবেই, বুঝতেই পারছো। তো ভিড় কাটিয়ে আমি বর্ধমান স্টেশনের বাইরের দিকে হাঁটা পথ দিয়েছি। তো দেখো বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে আমি একদম টোটো ধরে নিয়েছি। আর জানো তো যেটা বলার কারণ, টোটো করে যাচ্ছি তার কারণ হচ্ছে আমি বাড়িতে জানাইনি, মানে মাকে সারপ্রাইজ দেবো বলে যাচ্ছি, বলে যাচ্ছি না যে যাবো। আর যদি বলে যেতাম তাহলে দাদা বা বাবাকেও নিতে আসতো স্টেশনে, তো বাট বলে যাইনি, সেই কারণে টোটো ধরে নিয়েছি, একদম টোটো করে একদম সোজা বাড়িতে পৌঁছে যাব। জানো তো বন্ধুরা, খুব এক্সাইটেড লাগছে যে না বলে যাচ্ছি এই ফার্স্ট টাইম আমি, তা আবার হানিকে একা নিয়ে যাচ্ছি, সেই জন্য একটু বকা খেতে পারি, বুঝতেই পারছি, কারণ সানিকে না নিয়ে গেলেও একটু বকে। তো দেখো দেখতে দেখতে আমি হাই রোড ক্রস করে এবার মানে হাই রোড থেকে নেমে যাব আমাদের বাড়ির রাস্তার দিকে। তো দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, মানে আমাদের পাড়া ঢুকছি হাই রোড থেকে। তো এখান থেকে আর জাস্ট একটুখানি, বেশিক্ষণ না, মানে এখানে এই হাই রোড থেকে নামলেই না এই রাস্তাঘাট দোকানগুলো সব দেখে পুরোনো স্মৃতিগুলো খুব মনে পড়ে। মানে এগুলোই তো ছিল এই রাস্তায়, ধরো কমন রাস্তা, অল টাইম যেতাম আসতাম।
তো এই রাস্তাগুলো খুব মনে পড়ে। আর এই যে মাঠ, এই মাঠটাই হচ্ছে এখানে দুর্গাপুজো হতো। আমার ছোটোবেলার প্রচুর স্মৃতি আছে এই মাঠটার মধ্যে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি টোটো থেকে নেমে পড়েছি। এটা হচ্ছে আমাদের গোডাউন, মানে টিভির বিজনেসের গোডাউন।
কে দাঁড়িয়ে ফেলেছিস? দেখলি তো? মামু আছে নাকি দেখাই, চুপি চুপি আমি এসছি বলবি না, হ্যাঁ যা, আমি এসছি বলবি না, চুপি চুপি দেখে এসো যা। এটা হচ্ছে আমাদের গোডাউন, মানে কারখানা। যাও যা, দেখাই দেখাই, কেউ তো জানে না আমি এসেছি, সারপ্রাইজ। ওইদিকে ওই গোডাউনে দেখ, ওই রুমে দেখ, এই রুমে নেই তো। চুপি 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 হাউ করে দিয়ে আয়, যা যা, হাউ করে দিয়ে আয়। কই নেই নাকি? জুতো আছে, আছে জুতো আছে, মামুর আছে, দেখ মামু বলে ডাক, দেখতে পাসনি? যা।
গোডাউনে অনেক কাস্টমার এসেছে, তাই দাদা ঠিকভাবে কথা বলতে পারেনি। তো চলো গোডাউন থেকে বেরিয়ে আমাদের বাড়ির দিকে যাই, মানে মেন বাড়িটা। এ দেখো এটা গোডাউন, আর এই রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি। এই যে
ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ডোরটা সরে যা সরে যা, গাড়ি আসছে। লম্বা লম্বা পৌঁছে গেছি। হানির তো খুব আনন্দ, দেখো না দেখেই বুঝতে পারবে। আর ভাই আনেনি, ভাই হয়তো বাড়িতে কাঁদছে। আর দেখো এটা একটা পুকুর, কেউ বলবে পুকুরটা মাঠ হয়ে গেছে পুরো একদম। সারপ্রাইজ দেবো দাঁড়া। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো কেউ তো জানেন না আমরা লুকিয়ে এসেছি। হানি হানি এদিকে আয়, এদিকে আয়, এদিকে এদিকে এদিকে, না না ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে না, এদিকেই চ, এদিকেই চ। কলিং বেল বাজিয়ে পাশে দাঁড়িয়ে থাকবি, হ্যাঁ। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ চুপ চুপ। এই ছোট মনির গলা পাচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, লুকিয়ে যা লুকিয়ে যা। কই রে, কেউ আসেনি কেন এখনো? আবার ঠুকবি? যা, দরজাটা ঠুকে দে, আবার দরজাটা ঠুকে দে, কথা বলবি না। ঠোক ঠোক, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপি চুপি, হ্যাঁ।
তোর নামই করছিলাম।
দেখেছিস?
আরেকটা কই?
ওকে রেখে এসছি।
সত্যি করে?
হ্যাঁ, তা আমি দুজনকে নিয়ে আসবো কি করতে?
এ মা, মিথ্যে কথা।
চল যা, পালাবো তো আজকে। মা কালী, আমি একা এসেছি ওকে নিয়ে।
এ মা, লোকা মা রেখে আছে।
তা আমি দুজনকে নিয়ে আসবো নাকি কষ্ট করে?
কি আছে না আসে?
দুজনকে নিয়ে এসে যাবে না, চল চল, দুজনকে নিয়ে এসে যাই। আজকেই ব্যাক করবো, আজকেই ব্যাক করবো।
এই দেখো আমাদের অন্ধ ব্যক্তিটা।
এই যে বন্ধুরা, এই নিয়েই হলেন আমার মা। তো যেহেতু চোখের ছানির অপারেশান, তাই মানে খুব একটা কষ্টের নয় বলে দেখো হাসি দেখেছো মুখে, মানে হঠাৎ করে দেখে। এটা এই আনন্দটা দেওয়ার জন্যই আমি না বলে এসেছি, সারপ্রাইজ দেওয়ার জন্যে। আর এটা হলেন আমার দিদি, সেও না বলে এসেছে দুর্গাপুর থেকে। সানিকে নিয়ে আসেনি বলে আমাকে এখন বকছে।
এই তো এসেই ওপরে দৌড় মেরেছে। ও দিদি, মেজদি ভাই এসেছে, ছোট ভাই আছে, কিন্তু সবাই এসে একটু ইয়ের জন্যে, সানির জন্য খুব মন খারাপ করছে, ওকে নিয়ে আসেনি বলে। ও আসতে চায় তো, কিন্তু কী করবো, আমার তো দুজনকে নিয়ে আসা সম্ভব না, ওই জন্য আমি নিয়ে আসিনি। কোথায় গেল এরা? কী রে অন্ধকার করে কী করছিস ঘরে?
হ্যালো,
দেখো।
তুমি জিসকে না, তুমি নীলকে বলেছো যে তোমার ডাক্তারখানা যাচ্ছ,
হ্যাঁ, ওকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি বলে এসেছি।
তো ভিডিও কল করেছো ওটা?
না, ভিডিও কল করিনি।
মানে তুমি ওকে মিথ্যে কথা চলে এলো বোঝা, তোরা কালকে আসবি, আমিও তাহলে কালকে যাবো। যে নীল থাকতে পারবে যে এতক্ষণ দাঁড়িয়ে রাখো,
খাও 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 খাও, হ্যাঁ খেয়ে নাও। এটা প্রসাদ, ঠাকুরের প্রসাদ।
একে বলো না। হ্যাঁ,
তিনজনে কি করছিস? আর বিছানাটা কি অবস্থা?
কিছু অবস্থা নেই। দেখো
না চিবি খাও, চিবি খেয়ে নাও, ওটা খেতে হয়, আজ খেতে হয়। ঠাকুর মা মনসা ঠাকুরের প্রসাদ খেতে হয়, খেয়ে নাও।
কি করছো তা?
এটা ভিডিও হচ্ছে, ভিডিও।
জানো আমি দুটো ক্যামেরা করেছি, একটা নিজের ফোনে আর
হ্যাঁ খুব ভালো করেছে। হ্যাঁ এটা হাসতে দেখ না, জিস কেমন,
একটা নিজের ফোনে আর একটা অন্য ফোনে।
জিস কেমন হাসতে দেখ না, ছোট ভাই কেমন হাসতে দেখ। ফেলবি না, ফেলতে নেই ঠাকুরের, ওটা ফেলতে নেই। তুমি জল দিয়ে খাও, জল খাও, জল খাও, জল খাও, ফেলতে নেই একদম না, ঠাকুরের জিনিস ফেলতে নেই।
আবার আবার
জল খাও, জল খাও।
ওই তো, এটা কি দেখলি ভাইয়ের বোতলে?
হ্যাঁ ওটা খেয়ে নাও একটু, জল।
তোদের আমি ডাকতে এলাম, চলো নিচে চলো, সব কটা নিচে চলো, খেতে দিয়েছে, বসে পড়ো। সব নিজে হাতে খাবে আজকে, কিন্তু কেউ খাইয়ে দেবে না। ছোটো ভাইও নিজে হাতে খায়, হানি তুমি নিজে হাতে খাবে আজকে, দিদি আর ভাইয়ের সাথে আজকে খাইয়ে দেবো না। খাওয়া হয়ে গেলে বিকালে বেরো করতে নিয়ে যাবো এক জায়গায়, কোথায় নিয়ে যাবো এখন বলবো না, বাট নিয়ে যাবো। বসে পড়ো, আগে খেয়ে নাও।
বন্ধুরা আমি দেখো আবার রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্যে। ওই 2-4 ঘন্টার জন্যেই এসেছিলাম মাকে দেখতে। মা এখন ভালোই আছে, মায়ের কিছু মানে কোনো প্রবলেম নেই, রেস্টে থাকতে বলেছে এখন, যেহেতু চোখের অপারেশন হয়েছিল তাই খুব একটা রিস্ক কিছু নেই, তো এটা নর্মাল একটা অপারেশন। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি আমার কাকুর বাড়ি, মানে কাকুর নাতিটাকে আমার দেখা হয়নি, অনেকটাই বড় হয়ে গেছে। এর আগে একবার এসে জাস্ট এসেছিলাম, দেখা করেছি, তো তখন ছিল না, মা ভাত খেতে গেছিলো, তো সেই কারণে আমার দেখা হয়নি। তাই ভাবলাম আজকে একটু টাইম আছে, তো একটু দেখা করে আসি। আবার 5:50-এর ট্রেন, এখন ঘড়িতে বাজছে 4টে, 4:30। তো আধ ঘন্টার জন্য দেখা করে বাচ্চাটাকে একটু আদর করে চলে যাব, কারণ এরপর আবার কবে আসবো কোনো ঠিক নেই, তাই ভাবলাম একবার দেখা করে যাই। তো চলো এই যে কাকুর বাড়ি দেখাই, দাঁড়াও তোমাদেরকে।
এই যে এটা হলো কাকুর বাড়ি, তো এখানেই আছে মনে হচ্ছে, মানে কাকুদের দুটো বাড়ি, সামনে একটা এখানে একটা। দুপুরবেলা এই বাড়িতেই থাকে। এই যে কাকুর ছেলের গাড়িটা আছে, তার মানে আছে এখানে।
হানি আর জোসি দেখ তো আছে এখানে? আছে, কথা শুনতে পাচ্ছি, আওয়াজ পাচ্ছি। দরজাটাকে খোল, দেখ আছে কি না। না ঘুমিয়ে পড়লো সবাই, আছে তো বুঝতে পারছি, বাট ঘুমিয়ে গেছে নাকি কি জানি। দরজা খোলা আছে, লাগানো নেই, তাহলে জেগে আছে দেখ। খোলা আছে। তো চল আগে দেখ ছোটো ভাইটা ঘুমোচ্ছে কি না, চেঁচামেচি করবি না, এগিয়ে যা। ওই যে কাকুর ছেলে আর একটা গাড়ি, দুটো গাড়ি আছে, তার মানে কাকুর ছেলেও আছে এখানে, মানে আমার ভাই। চেঁচাবি না, ছোটো ভাইটা ঘুমোচ্ছে কি না আগে দেখ, তারপর কথা বলবি। জেগে আছে? আচ্ছা তাহলে তো ভালোই হলো, সবাইকে দেখাতে পারবো যাকে যাকে দেখতেই আমি মানে এসেছি এখানে।
এই যে দেখো, যার কথা বলেছিলাম, এই যে এইটা পুচকুটা কেমন দেখছে দেখ না ক্যামেরাটা। আমাকে ফার্স্ট দেখলে তুমি? ও এত বড় হয়ে আমাকে প্রথম দেখছে। এই দেখো চুল ধরে টানতে শুরু করেছে। আমি দেখিনি, দেখা হয়নি ওকে আমার। এই যে কে এটা, কে কেমন তাকিয়েছে দেখছো ক্যামেরার দিকে? এটা কে, কে এটা? কালো আসছে।
মানে অবাক হয়ে গেছে, বলছে কি ব্যাপার।
হ্যাঁ এবার ঠিক আছে, দাঁড়া উঠবে, উঠবে, দাঁড়া উঠবে, এখানে পরিষ্কার আসছে।
হিসি করেছে মনে হচ্ছে।
ও উঠবে, দাঁড়া। কই হেসে করেছে না?
হ্যাঁ হিসি করেছে।
কখন করলো?
এক ফোঁটা দু ফোঁটা হিসি পড়ে রয়েছে, ওই যে হিসি করেছে।
ও ওইটুকু? সে কি রে, নুনু ছোটো বলে হিসিটাও ছোটো। এই উঠছে উঠছে, দাঁড়া এই দেখবি
ইয়ে ও জল খেলো দিয়ে হিসি হলো।
উঠবে উঠবে, দাঁড়া
এখন জল খাচ্ছে যাতে হিসি হচ্ছে না।
ওইটুকুনি।
উঠবে, দাঁড়া না উঠবে, দাঁড়া, ও ধরার সুযোগ পাক। এই মাথা রেখে যাবে। এ দুটো ঠিকই তো, হাই রে যা, দুটো বিয়ে হবে, তোর মায়ের দুটো বউ আসবে জ্বালাবে দিয়ে।
হ্যাঁ
তাকাই তাকাই তাই তাকা।
যে বাজাচ্ছে ওইদিকে তাকাচ্ছে।
আয় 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 আয়
বলে তাহলে তো মনে কাছে যাবে না।
ও উঠবে, ওটা ধরে, ওটা ধরে উঠবে, দাঁড়া, ওটা ধরে ধরে উঠবে, দাঁড়া।
এইটা ধরে উঠতে পারবে না ও, এইটা ধরে উঠতে পারবে না, ওইদিকে ধরে উঠতে পারে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো উঁচু না, ধরার সুযোগ পেলে উঠে যাবে না, ধরার সুযোগ পাচ্ছে না।
অনেকক্ষণ খেলা করলাম পুচকুটার সাথে, গল্প করলাম কাকিমার সাথে। আর থাকা যাবে না, কারণ টাইম ওভার আমার। ওদিক থেকে ফোন এসেছে, আমাকে বাবা দিতে যাবে। তো চলো কাকিমাকে তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও আগে। এই দেখো, এটা হলো আমার কাকিমা।
চলো টাটা টাটা বাবা, ভাই ছোট ভাই টাটা করে দাও।
টাটা
একটা হাম্পি দিয়ে, একটা হাম্পি দিয়ে দাও। হাই হাই জি, এই যে জোসে টাটা।
টাটা
কাকুর বাড়ি থেকে এসেই দেখছি সবাই বাইরে দাঁড়িয়েছে, মানে আমাকে বিদায় দেবে বলে ব্যাগ নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, আমাকে আর ঘরে ঢুকতেও দেয়নি। তার কারণ হচ্ছে আমার বাবা, কারণ একটু টাইম লেট করা যাবে না, বলবে ট্রেনের স্টেশনে গিয়ে বসে থাকবি তাও ঠিক আছে, ট্রেনে বসে থাকবি তাও ঠিক আছে, লেট করে যাওয়া যাবে না। তো দেখো বাবা গাড়ি নিয়ে পুরো রেডি, আর এদিকে আমার ব্যাগও আমি নিয়ে নিয়েছি পিঠে। যাওয়ার টাইমেও সবাই মিলে আমাকে বকা দিচ্ছে সানিকে নিয়ে আসিনি বলে।
ওটাই তো। হ্যাঁ চলো চলো চলো, টাটা টাটা করে।
টাটা টাটা রুদ্রানি।
হ্যাঁ টাটা।
দেখো ক্যামেরাটা ফ্রন্টে করলাম, ওই পেছনে সবাই দাঁড়িয়ে আছে, আমাকে টাটা দিচ্ছে দূর থেকে। তো চলো বাবার গাড়িতে আমি চেপে পড়েছি, বাবা তো গাড়ি স্টার্ট দিয়েও দিয়েছে। তো দেখো দেখতে দেখতে আমি মানে স্টার্ট দিয়ে বাবার পেছনে বসে আস্তে আস্তে আমি চলে এসেছি। দেখো এটা হচ্ছে টাউন হল, মানে কার্জন গেটের আগে। এই দেখো কার্জন গেটটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বর্ধমানের কার্জন গেট তো সবাই জানে, দেখেওছো, কারণ এটা একটা নামকরা গেট, সবাই চেনে। কার্জন গেট মেন রোডের মধ্যে, মানে মেন বাজারের মধ্যে এই গেটটা, এই যে কার্জন গেট, বর্ধমান রাজার তৈরি। তো চলো দেখতে দেখতে বাবা আমাকে স্টেশনের কাছাকাছি নিয়ে চলে এসেছে। আর বাবা আমাকে নিয়ে যাচ্ছে ব্রিজের ওপর দিয়ে, মানে যে নতুন ব্রিজটা হয়েছে সেই ব্রিজের ওপর দিয়ে। কারণ হচ্ছে স্টেশনের সামনে দিয়ে নিয়ে যায়নি দুটো কারণ। এক হচ্ছে বাবা আমাকে একদম ট্রেনে বসাতে পারবে না, কারণ তাহলে আবার টিকিট কাটতে হবে বাবাকে আলাদা করে আমাকে স্টেশনে বসানোর জন্যে। তাই এই ব্রিজের ওপর দিয়ে যদি পেছন দিয়ে যাই তাহলে 8 নম্বরে দিয়েছে ট্রেনটা, তো সেই কারণে বাবা ওদিক দিয়ে গেলে টিকিট কাটতে হবে না, একদম পেছনেই মানে লাস্ট লাইন ওটা আর কি, 8 নম্বর ট্রেনটা ওখানেই দাঁড়িয়ে থাকবে। তো সেই জন্য ওখানে আমাকে তোলাটা একদম মানে বসিয়ে দেওয়াটা ইজি হবে বাবার, বাবা দেখতেও পাবে যতক্ষণ না গাড়ি ছাড়ছে। তো সেই জন্য বাবা ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্রিজের ওপর দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। তবে একদিকে ভালো হয়েছে, মানে ব্রিজটা দেখতে পেলাম, বেশ ভালো সাজানো গোছানো। তো এই ব্রিজটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, তোমরা দেখেওছো অনেকে, খুব সুন্দর ব্রিজটা বানিয়েছে। তো দেখো ব্রিজ ক্রস করে আমরা চলে এসেছি স্টেশনে। বাবা আমাদেরকে আর হানিকে বসিয়েও দিয়েছে ট্রেনে। এবার কতক্ষণ বসে থাকতে হয় দেখি, মানে তাড়াতাড়ি করে করে বাবা আমাদেরকে নিয়ে চলে এসেছে 15 মিনিট আগে। 5:50-এ ছাড়বে, তার 15 মিনিট আগে আমাদেরকে নিয়ে চলে এসেছে আর এখানে বসিয়ে রেখেছে। তো সবসময় বাবার কথা হচ্ছে ট্রেন লেট হোক কোনো প্রবলেম নেই, তুই লেট করবি না, তোরা কে মানে সবাইকে বলে আমাদের ভাই বোনদের, তোরা এখানে বসে থাকবি। আর হানি শুধু ভাবছে এই হয়তো গাড়িটা ছেড়ে দেবে, তাই কন্টিনিউ একবার একবার করে দাদানকে ও টাটা করেই যাচ্ছে। আর ওকে আমি বলছি এই এখনও ছাড়েনি রে, দাঁড়া ছাড়ুক তারপর টাটা করবি। বলতে বলতে আমাদের গাড়ি ছেড়েও দিল, অনেকক্ষণ তো টাটা করছিল, তো ঠিক টাইমে ছেড়ে দিয়েছে। দেখো আমরা এগিয়ে যাচ্ছি, আর ওই যে বাবা পেছনে দাঁড়িয়ে আছে। তো এটাকে একটা ভালো অনুভূতি লাগে না যে বাবা এসে ছেড়ে দিল, টাটা দিচ্ছে, ভালো লাগে, মন খারাপও করে। তবে একদিন দিনের জন্য এসে বেশ ভালোই লাগলো। তো দেখো আমি দেখতে দেখতে স্টেশনে নেমে পড়েছি। আমাদের স্টেশনে এই যে সন্ধে হয়ে গেছে।
বন্ধুরা দেখো আমি একদম ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি, বাড়িও পৌঁছে গেছি। তো তোমাদের দেখালাম 7টার সময় নেমেছি, তো বাড়িতে এসে একদম গা ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে এসেছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।